আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেখাতে চাচ্ছি সকল প্রকারের দেশি বিদেশি সকল প্রকারের চারা। আমি প্রথমে শুরু করছি যাচ্ছি, প্রথমে যে দেখতে পাচ্ছেন বারো বেশি থাই কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল কিন্তু চলে এসে গাছে, এই যে দেখেন কাঁঠাল কিন্তু চলে এসে অলরেডি। গাছের অবস্থা যেরকম হোক না কেন কাঁঠাল হবে আপনার হচ্ছে ভারী ভারী কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ছোট সাইজের গাছে, তাই কিন্তু আপনার কাঁঠাল চলে এসেছে। বড় গাছও আছে, আপনারা নিতে পারবেন। এগুলো আপনার ছাদ বাগানেও রোপণ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লংবেরি, এই যে দেখতে পাচ্ছেন ফল সহ লংবেরি, এই দেখেন এই যে ফল চলে এসেছে গাছে। এরকম অসাধারণ গাছ পেতে হলে শুধু একমাত্র আমাদের কাছে আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ফোর লঙ্গান, এই যে এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ফোর লঙ্গান। এই যে এখানে প্রচুর পরিমাণ ফোর লঙ্গান আছে, আর এগুলো সবই কিন্তু আপনার গ্যাপটিং এর গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে আপনার গ্যাপটিং এর গাছ। এই যে তাই এরকম অসাধারণ গাছ পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন, আপনারা ছাদে রোপণ করতে পারবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন থাই লঙ্গান, এই যে এগুলো কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হয়ে থাকে, আর এগুলো সাইজ আপনার এরকম বড় হয়ে থাকে, এই এক একটা ফল আপনার এরকম বড় হয়ে থাকে, আর খাতি খুবই সুস্বাদু। আপনারা কিন্তু হচ্ছে লুবি লঙ্গান আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, থাই লঙ্গান পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, সকল প্রকারের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যান। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, আমার সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ডুরিয়ান, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ডুরিয়ান। আমাদের কাছে ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার ডুরিয়ান। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার রামবুটান, এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার রামবুটান। আমার কাছে হচ্ছে কয়েক পদের রামবুটান কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। সাদা পেয়ে যাচ্ছেন, হলুদ পেয়ে যাচ্ছেন, লাল পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির হচ্ছে আপনারা হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এপ্রিকট, এই যে এটা হচ্ছে আপনার এপ্রিকট, বিদেশি একটি ফল এপ্রিকট, এও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন এপ্রিকট। এই যে দেখতে পাচ্ছেন এটা বিদেশি একটি ফল এপ্রিকট, এটা খাতে কিন্তু খুবই সুস্বাদু এই এপ্রিকটগুলো। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এটা হচ্ছে আপনার বিদেশি একটি ফল অ্যাভোকাডো, এও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে অসাধারণ গাছ কিন্তু এগুলো আপনারা ইয়ে কিন্তু আমার কাছে আমার কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিংয়ের গাছ, এগুলো হচ্ছে আপনার অ্যাভোকাডো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে জয়তুন গাছ, এই যে দেখতে পাচ্ছেন জয়তুন কিন্তু হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। ফল এটা হচ্ছে আপনার গাছের ফলও খাওয়া যায়, তারপর ফলের হচ্ছে তেল বানায় ওটা হচ্ছে খাওয়া যায়। তাই যে সকল ভাইরাই হচ্ছে এই অসাধারণ জয়তুন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লোকাট, এটা বিদেশের একটি ফল। এই যে সব কিন্তু আপনার হচ্ছে ফলের জন্য হচ্ছে সব মুকুল চলে আসে, প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ কিন্তু এগুলা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিদেশি একটি ফল লোকাট, এও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বড় সাইজের থাই লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার থাই লঙ্গান, অসাধারণ হচ্ছে গাছ এগুলো কিন্তু থাই লঙ্গান। এই যে কত প্রিমিয়াম কোয়ালিটির গাছ, কত সুন্দর ঝোপালো গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার থাই লঙ্গান, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে আপনার ডুরিয়ান, এই যে বিগ সাইজের ডুরিয়ান, এই যে পেয়ে যাচ্ছেন ডুরিয়ান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডুরিয়ান, এও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে অসাধারণ হচ্ছে আপনার এটা মালয়েশিয়ান একটি ফল ডুরিয়ান, এটা হচ্ছে মালয়েশিয়ান জাতীয় একটি ফল ডুরিয়ান, এও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা এত সুন্দর সুন্দর গাছ আপনারা হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আমার সাথে আসুন, আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে একটি চেরি গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনার চেরি, এই যে দেখতে পাচ্ছেন চেরি গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুল চলে আসে। এই যে এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুল চলে আসে। এই চেরি কিন্তু হচ্ছে আপনার বারো মাসে হয়ে থাকে চেরিটা, তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুপার ভাগুয়া আনার আছে। এই যে আমাদের কাছে বড় সাইজের গাছ আছে, এগুলো কিন্তু হচ্ছে সব কিন্তু গ্রাফটিং এর গাছ, অল্প দিনের ভিতরে এই গাছগুলাই আপনার ফল চলে আসবে। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা ছাদ বাগানের জন্য এই গাছগুলো কিন্তু আপনার পারফেক্ট। তাই যে সকল ভাইরা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আর গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার লুবি লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখেন কত সুন্দর তরতাজা গাছ এগুলো, এগুলো হচ্ছে আপনার লুবি লঙ্গান। এই যে এই গাছে কিন্তু আপনার ফল ছিল, এই যে দেখতে পাচ্ছেন সে ফলের হচ্ছে এগুলো আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে সব বোটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু বোটা রয়েছে, গাছে কিন্তু সব ফল ছিল, প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল ছিল। আবার কিন্তু হচ্ছে ফল আসার সময় হয়ে গেছে, আবার ফল আসবে। তাই হচ্ছে অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর গাছগুলো নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।